ভোর। সারারাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য।
একটা রাত শেষ করে যখন সূর্যের প্রথম আলো এই মাটির উপর ছড়িয়ে পড়ে, আর সেটা যদি কোনো হেমন্তের সকাল হয়, শিশির বিন্দুর সাথে তার দেখা হয়ে যায়, তখনই সেই অনিন্দ্য সুন্দর ক্ষণটুকুর ছবি আঁকা হয়ে যায় কবির খাতার পাতায়, উঠে আসে তা কবিতার পংক্তিতে পংক্তিতে।
ভোর ভোর শব্দটা আমাদের কাছে সবসময় একটা ইতিবাচক, একটা আশাপূর্ণ, একটা পবিত্র শব্দ হিসেবেই ধরে নিয়ে থাকি আমরা। সময় হিসেবে ভোর চিরদিনই একটা রহস্যময় বৈচিত্র্যে টইটম্বুর। এটা সময়, তাই না বন্ধুরা? এছাড়াও ভোরের রয়েছে নানা প্রতীকী ব্যবহার। প্রতিদিন ভোর দিয়েই তো আমাদের জীবনের শুরু। ভোর এবং সকালের কাছে আমাদের পাবার আছে অনেক কিছু। জীবনের সফলতার অনেকটুকু কররেখা নির্মিত হতে থাকে এই ভোর থেকেই। ভোর মানেই একটা নতুন দিন, একটা নতুন আরম্ভ। নিকষ কালো অন্ধকার ভেদ করে বেজে ওঠে আলোকিত ভোরের শুভ সানাই।
বাজলো কি রে ভোরের সানাই নিদ মহলার আধার পুরে। বাজলো কি রে ভোরের সানাই নিদ মহলার আধার পুরে। শুনছি আজান গগন তলে অতীত রাতের মিনার চূড়ে। বাজলো কি রে ভোরের সানাই নিদ মহলার আধার পুরে।
আর সেই শুভবোধের উন্মেষ ঘটুক প্রত্যেকের প্রাণে, এই আকাঙ্ক্ষা নিয়েই আজ হেমন্তের রৌদ্রস্নাত সকালে আমরা উপস্থিত হয়েছি আমাদের Provati ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের অঙ্গনে।
আজকের মহানগর উপস্থাপনায় আছি আমরা দুজন, আমি খান নাজম ই এলাহি।
এবং আমি রফিকা বিনতে জাহিদ। সকল বন্ধুদের জানাই ভোরের আলোর শুভেচ্ছা আর অভিনন্দন।
আজ বুধবার, পাঁচই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সতেরোই জামাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, হেমন্তকাল।
বন্ধুরা, আজ যাদের জন্মদিন, ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের পক্ষ থেকে তাদের জানাচ্ছি জন্মদিনের বিশেষ শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
আমাদের বাংলা ক্যালেন্ডারের পাতায় স্থান করে নিয়েছে অগ্রহায়ণ মাস। এটি হেমন্ত ঋতুর দ্বিতীয় মাস আর বাংলা সনের বা বঙ্গাব্দের অষ্টম মাস এই অগ্রহায়ণ। এই মাসের প্রথম দিনে উদযাপিত হতো বাঙালির ঐতিহ্যবাহী শস্য উৎসব। কিন্তু বন্ধুরা, জানেন কি, একসময় এই মাস ছিল বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস, যেমন এখন বৈশাখ। একসময় বাঙালি নতুন বছর শুরু হতো এই অগ্রহায়ণ মাস দিয়ে।
অগ্র মানে আগে বা প্রথম, আর হায়ন মানে বর্ষ, মানে অগ্রহায়ণ মানে বছরের অগ্র বা প্রথম। সনাতনী ধর্মমতে এ মাসে আকাশে মৃগশিরা নক্ষত্রের অবস্থানের কারণে এ মাসের নাম মার্গশীর্ষ, যা সবার শীর্ষে অবস্থান করে। আর মৃগশিরা নক্ষত্রের আরেক নাম অগ্রহায়ণী, তাই মৃগশিরার মাস এই অগ্রহায়ণ।
পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। খাজনা আদায়ের সুবিধার্থে সম্রাট আকবরের নির্দেশে অগ্রহায়ণ মাসকে সরিয়ে বৈশাখে প্রথম মাস ধরে বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়। শুরু হয় খাজনা আদায়ের বছর, যা আজও চলমান।
বন্ধুরা, বাংলার কৃষিজীবী মানুষের জীবনে অবিচ্ছেদ্য আনন্দের বার্তা নিয়ে আসা সেই অগ্রহায়ণ মাসের অনিন্দ্য সুন্দর ভোরে পুরাতনী স্মৃতি তর্পণ করতে করতে চলুন আমরা চলে যাই আমাদের আজকের মহানগরের অন্যান্য আয়োজনের দিকে। দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আপনাদের জন্য আজ রয়েছে আজকে ঢাকা, আছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে পর্ব জেগে ওঠা বাংলাদেশ, আছে বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক পর্ব প্রিয় মুখ, আছে ঢাকার চলচ্চিত্র নাটক ও সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে প্রতিবেদন নগর সংস্কৃতি, আছে ঢাকার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রতিবেদন এই ঢাকা, থাকছে যাত্রা পথের খবরাখবর নিয়ে পর্ব শুভ যাত্রা এবং শোনাব গান।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্টজে এবং এফ এম একশো দুই মেগাহার্টজে।
বন্ধুরা, চলুন প্রথমেই শুনে নিই আজকে ঢাকা শহরে কোথায় কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে তাই নিয়ে প্রতিবেদন আজকে ঢাকা। প্রতিবেদনটি প্রস্তুত করেছেন মোহাম্মদ জহিরুল ইসলাম, তা পড়ে শোনাচ্ছেন স্বপন গুহ।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঢাকার আয়োজনে। জানিয়ে দেব আজ ঢাকায় কোথায় কি আয়োজন থাকছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পটভূমিতে সৃষ্ট শিল্পকর্ম নিয়ে ধানমন্ডির বেঙ্গল শিল্পালয়ে চলছে চিত্র প্রদর্শনী শরীর ও মানচিত্র। দশজন শিল্পীর চিত্রকর্ম নিয়ে চলা এই প্রদর্শনীটি বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। এছাড়া ধানমন্ডির সাতাশ নম্বরের বেঙ্গল গ্যালারিতে বৃষ্টিতে রোদের কণা নামে শিল্পী কাজী আব্দুল বাসেতের একক শিল্পকর্ম প্রদর্শনী চলছে। রোববার ছাড়া অন্য দিনগুলোতে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনীটি সবার জন্য খোলা থাকবে। শেরেবাংলা নগরের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এ মেলায় আসবাব, ক্রোকারিজ, কসমেটিক্স, খেলনা, তৈরি পোশাক ও প্লাস্টিক সহ দেশ বিদেশের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের স্টল অংশ নিয়েছে। চাইলে এ মেলা থেকে আপনার প্রয়োজনীয় কেনাকাটা সেরে ফেলতে পারেন আজই। বন্ধুরা, শিশুদের নিয়ে চাইলে ঘুরে আসতে পারেন সামরিক জাদুঘর, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন ও বলধা গার্ডেন থেকে। এই বিনোদন কেন্দ্রগুলো আজ দর্শনার্থীদের জন্য খোলা থাকছে। আজ যারা কেনাকাটা করতে যাবেন বলে ভাবছেন তাদের জন্য বলে রাখছি, আজকে Jamuna Future Park, United Plaza, Kushal Centre, A B super market, Amir complex ও উত্তরার মাস্কট প্লাজা বন্ধ থাকবে। আর বন্ধ থাকবে বারিধারা, শাহজাদপুর, নিকুঞ্জ এক ও দুই, কুড়িল, বসুন্ধরা আবাসিক এলাকা, মধ্য ও উত্তর বাড্ডা, জগন্নাথপুর, উত্তরখান, দক্ষিণখান, জোয়ার সাহারা, আশকোনা, বিমানবন্দর সড়ক ও উত্তরা থেকে টঙ্গী সেতু পর্যন্ত এসব এলাকার দোকানপাট। বন্ধুরা, আজকের ঢাকা এ পর্যন্তই।
শুনলাম আজকের ঢাকা। প্রতিবেদনটি গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
প্রিয় শ্রোতা, এবছরের জুলাই আগস্ট মাসে এক যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছে বাংলাদেশে। এবছর শিক্ষার্থীরা আগস্ট মাসেও জুলাইকে টেনে হিসেব কষেছেন, পরিণত করেছেন শোককে শক্তিতে। কিন্তু কেন? হ্যাঁ বন্ধুরা, এ ছিল এক অভিনব প্রতিবাদ। সহস্র প্রাণের বিনিময়ে এদেশের ছাত্র জনতা একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে। এই তরুণরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছেন, এমনকি অকাতরে জীবন উৎসর্গ করেছেন, যা দেখে বিশ্বের মানুষ অভিভূত।
বন্ধুরা, এখনকার পর্ব জেগে ওঠা বাংলাদেশ, দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে প্রামাণ্য প্রতিবেদন। পর্বটি গ্রন্থনা ও উপস্থাপনায় মামুনুর রশিদ। চলুন শোনা যাক পর্বটি।
শ্রোতা বন্ধুরা, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান এটি, অনেকেই সংক্ষেপে আমরা পঙ্গু হাসপাতাল বলে থাকি। তো এখানে আমরা জানি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নানাভাবে মারাত্মকভাবে আহত হয়েছেন তাদের এখানে চিকিৎসা হচ্ছে এবং এই চিকিৎসায় আমরা যা দেখছি যে অনেকেরই এখন সময় অল্প অল্প করে চিকিৎসার জন্যে হয়তো তারা স্বাভাবিক জীবনে আবার ফিরে আসবেন। কথা বলছি তেমনি একজনের সঙ্গে। ভাই, আপনার নামটা পরিচয়টা বলবেন?
সাইফুল ইসলাম। আমি মিরপুর দশ নম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হই, ওখান থেকে আমি হসপিটালে আসি আর কি।
হুম হুম। তো ওই আন্দোলনে ছিলেন, আমরা জানি আপনাদের প্রচুর শিক্ষার্থীরা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে, জনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো আপনি তখন কোথায় ছিলেন, কিভাবে ছিলেন?
আমি তখন আমি পেশায় একজন ড্রাইভার। যখন আন্দোলন শুরু হয়েছে তখন আমার চাকরি বন্ধ ছিল, ওই ক্ষেত্রে আন্দোলনে আমি যোগ দিই। তখন আমার ভাইদের সাথে রাস্তায় নামে, নামার পরে আমি উনিশে জুলাই পুলিশের গুলিতে আহত হই।
তো ওই যে আহত হলেন, আপনি আপনার পরিবারের কি কিভাবে খবর দিলেন, মানে কে খবর দিল, তারপরে আপনি হাসপাতালে আসলেন, এই ঘটনাটা শুনি।
আসলে আমি যখন আহত হই আমার পায়ে গুলি লাগে, তখন আমি আসলে তো হসপিটালে যাইতে পারতাম না, আমাকে পথচারীরা হসপিটালে নিয়ে আসে, আমার ফ্রেন্ড সার্কেলে খবর পায়, তখন আসে। এভাবে আমার ফ্যামিলি জানে, সবাই জানে আমি আসলে গুলিবিদ্ধ হই।
আপনার ফ্যামিলি থেকে কেউ রাগটাগ করেছে?
না, রাগ করে না, এটা জাস্ট একটু বিপদ আর কি, কখন কার উপরে আসে এটা বলা যায় না।
হাসপাতালে আসার পরে কি ধরনের চিকিৎসা হলো, চার ডাক্তার কি বলছে?
আসলে ডাক্তার বলছে, আমি আসলে যখন গুলিবিদ্ধ হই তখন আমাকে হসপিটালে রাখা হয় নাই, কারণ তখন স্বৈরাচারের ক্ষমতায় ছিল। তখন উনিশে জুলাই যখন গুলি খাইছি, উনিশে জুলাই ভর্তি করে বিশে জুলাইতে রিলিজ করে দিছে। তখন আমি পা নিয়ে হসপিটালে থেকে বাড়িতে চলে যাই। ডাক্তার বলছে পরবর্তী এক মাস এক মাস পরে আপনি ঢাকা আসেন, আসার পরে আপনাকে আমরা দেখব। পায়ে তখন প্লাস্টার করে দিছে, বলছে আপনার এটা যে অবস্থা এটা প্লাস্টারে হবে। তিন মাস চিকিৎসা নিচ্ছি আমি, তিন মাসে আমার কোনো ফলাফল আসে নাই। তিন মাস পরে লাস্ট অক্টোবরের ছাব্বিশ তারিখে আমি ঢাকা এসে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে ইংল্যান্ড থেকে ডাক্তার টিম আসে, ওনারা ডিসিশন দিতেছে উনি দ্রুত সুস্থ হবে, ওনাকে অপারেশন করতে হবে। লাস্ট অক্টোবর ছাব্বিশ তারিখে আমাকে অপারেশন করে। অপারেশনের পরে বারো দিন আমি মোটামুটি সুস্থ আছি। হয়তো আশা করি আমি আমার স্বাভাবিক জীবনে ফিরতে পারবো।
দুই থেকে তিন মাসের ভিতরে।
শুনে অনেক ভালো লাগলো এবং আমাদের প্রত্যাশা থাকবে যে আপনি আবার সুস্থ হয়ে যেতে আপনার কর্মজীবনে আপনি ফিরে যেতে পারেন। আপনার সুন্দর ভবিষ্যৎ জীবন কামনা করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, শুনছিলাম একজন শ্রমজীবী মানুষের যেভাবে করে তার জীবনটা চলছিল, সেখানে সেই জায়গা থেকে তিনি এখন অনেকটা সুস্থ এবং আমাদের প্রত্যাশা থাকবে যে এই ওয়ার্ডের যারা এখনও চিকিৎসাধীন রয়েছেন তারা যেন সুস্থ একটি চিকিৎসার মাধ্যমে তাদের সুস্থ জীবনে ফিরে যেতে পারেন। শ্রোতা বন্ধুরা, এই সাথে শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ পর্বটি।
প্রিয় শ্রোতা, শুনলাম জেগে ওঠা বাংলাদেশ। মঞ্চ টেলিভিশন নাটকের প্রথিতযশা অভিনেত্রী রোজি সিদ্দিকী ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন দীর্ঘদিন। চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তবে টেলিভিশনের জন্মভূমি ধারাবাহিক নাটকটি ছিল তার অভিনয় জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট। সেখানকার বিজলি চরিত্রটির কথা দর্শকরা এখনও মনে করে থাকে। আজও অসামান্য দক্ষতায় অভিনয়ে বৈচিত্র্য আনতে পারেন তিনি। তাই প্রেমিকা হোক, ভাবি হোক, আর বোন হোক, অথবা মায়ের চরিত্র হোক, সব রকম চরিত্রে সমান পারদর্শী তিনি। মঞ্চনাটক থেকেই তিনি এটা শিখেছেন, এটা তার সরল স্বীকারোক্তি।
বন্ধুরা, এবারের পর্ব প্রিয় মুখ। এখন শুনব আমাদের অতি প্রিয়জন, আজকের প্রিয় মুখ, ঢাকার মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্রে স্বনামধন্য অভিনয় শিল্পী রোজি সিদ্দিকীর সাক্ষাৎকার। আজকের সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন শুভাশিস ভৌমিক।
সুপ্রিয় শ্রোতা, আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের দেশের মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্রের একজন প্রিয় মুখ, একজন জনপ্রিয় মুখ এবং ব্যস্ততম অভিনয় শিল্পী রোজি সিদ্দিকীকে। কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আমরা প্রথমেই শ্রোতাদের পক্ষ থেকে আপনার কাছে জানতে চাইছি, আপনার শৈশব কোথায় কেটেছে এবং ছোটবেলাটা কেমন ছিল?
আমার জন্ম পুরনো ঢাকায়, সিদ্দিক বাজার, আমার দাদার বাড়ি। আমাদের দেশ কুষ্টিয়া, কিন্তু আসলে আমরা কখনোই কুষ্টিয়ার সাথে কখনো আমাদের মানে যোগাযোগটা ওইভাবে ছিল না, কারণ আমার দাদাও ঢাকায় সেটেল ছিলেন, উনি বাংলাদেশ টিএনটির একজন ডিরেক্টর ছিলেন। তো সেই সুবাদে আমার বাবা চাচা সবাই গভর্নমেন্ট জব টিএনটিতে ছিলেন। তো ওই ছোটবেলা আমার জন্ম পুরনো ঢাকায়। তারপরে ওখান থেকে আমার দাদা মারা যাওয়ার পর চাচারা চাচারা সবাই যে যার মতন করে নিজেদের বাড়িটারি তৈরি করলো, আমাদের বাড়িটা বিক্রি হয়ে গেল। তখন এসে আমি আমরা বাবার ডিপার্টমেন্টের কোয়ার্টার টিএনটিতে উঠলাম এবং ওখানেই আমার শৈশবটা শুরু। তার আগ পর্যন্ত আমার আসলে বোঝার বয়সটা একদমই হয়নি।
মানে ছিল।
অর্থাৎ যে সময়টা সম্পর্কে জানতে চাইছি সেই সময়টাতে আজ যে আপনি একজন প্রতিষ্ঠিত অভিনয় শিল্পী, তো ওই সেই ছোটবেলাটাই কি এরকম কোনো ইচ্ছা বা কোনো চর্চা এরকম ছিল কি?
হুম। হ্যাঁ, আমাদের বাড়িতে আমার বাবা ভীষণ সংস্কৃতি মনা, রাইট?
সংস্কৃতি মনে হয়,
তো আমরা ভাই বোন, আমার মেজো বোন নাচ শিখতেন, আমার বোনের হাজব্যান্ড খুব ভালো গান করতেন, বাসায় খেলাধুলার একটা এনভায়রনমেন্ট ছিল, আমরা আবৃত্তি করতাম। ছুটির দিনে আমার বাবা সন্ধ্যার পর বা রাতে আমাদেরকে নিয়ে বসতো, গানের আসর হতো, কবিতার আসর হতো, একটা সাংস্কৃতিক পরিবেশে আমরা বড় হয়েছি।
অর্থাৎ একটা সাংস্কৃতিক পরিবেশেই আপনি বড় হয়ে উঠেছেন, বড় হয়েছেন।
এবং আমি ছোটবেলায় নাচ শিখতাম, নাচের পরে আমি আমার স্কুল, আর এখন আপনি জানেন যে পাড়ার যুগটা নাই, আমরা যখন বড় হয়েছি তখন এটা পাড়া কেন্দ্রিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এক ধরনের চর্চার একটা ক্লাব ছিল।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান, চর্চা, ক্লাব, এই সমস্ত বিষয় ছিল।
তো আমি মতিঝিল সাংস্কৃতিক সংগঠন ছিল আমাদেরটার নাম। তো ওই একেবারে ছোটবেলা, মানে ওয়ান টু থেকে আমি নাচ, গান, আবৃত্তি, কবিতা বলা, তারপরে উপস্থাপনা করা। তো আমি ছোটবেলা থেকে গার্লস গাইড করতাম, স্কুলের বাইরে বের হয়ে আমি কচিকাঁচা করতাম, শিশু সংস্থা করতাম।
আচ্ছা,
মানে আমার বড় হওয়াটাই মানে এক ধরনের কালচারাল মুভমেন্টের মধ্যে ছিল।
এবং অনেক সাংগঠনিক বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন আপনি।
অনেক সাঙ্গ এবং হ্যাঁ, কখনো আমি লেজার টাইম কাটানোর মতন সময় পাইনি। মানুষ গ্রামের বাড়ি বেড়াতে যেত, আমাদের কোনো গ্রামের বাড়ি ছিল না।
আচ্ছা,
ফলে ছুটির সময় আমরা আবার ঢুকে গেলাম কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে, আবার রিহার্সেল হওয়া শুরু হলো, পাড়ার বড় ভাইরা রিহার্সেল করাচ্ছে, বড় আপারা রিহার্সেল করাচ্ছে, নাটক হচ্ছে, নাচ হচ্ছে, গান, মানে ও এক ধরনের সাংস্কৃতিক চর্চার মধ্যে আমি আমার জীবনযাপন করেছি।
তো এটা তো ছাত্র অবস্থায়, এবং যেটা বলছেন যে সেই সময়টাকে পার হয়ে যখন আপনি মঞ্চের সাথে যুক্ত হলেন, সেই সময়টা কিভাবে, মানে এই এই ট্রানজিশন পিরিয়ডটা বা এই পরিবর্তনটা কিভাবে হলো?
পরিবর্তনটা আসলে আমি বুঝতে পারিনি, কারণ আমি ছোটবেলাতেই আসলে মঞ্চে জয়েন করে ফেলেছি।
আর
তো সো আমার কোনো ফাঁকি দেওয়ার বা এই বলয় থেকে বের হয়ে যাওয়ার কোনো জায়গা আমার কখনোই ছিল না। তো এতই ছোটবেলায় আমি থিয়েটারে জয়েন করেছি যে তার আগে পরিকল্পনা করার বা নিজেকে নিয়ে ভাববার যে বয়সটা মানুষের তৈরি হয় সেটা আমার হয়নি। আমি কিভাবে জানি থিয়েটারে জয়েন করলাম এবং যেদিন থেকে থিয়েটারে জয়েন করলাম সেদিন থেকে আমি থিয়েটারের মেয়ে হয়ে গেলাম। আমি আর কখনো ফেরত আসিনি, কখনো ভাবিনি আমি অন্য আরেকটা জায়গায় যাব। আমার বাবার খুব ইচ্ছা ছিল আমি লয়ার হব, আমি ভীষণ কাটা কাটা কথা বলতাম, আইনজীবী হব, আমি ভীষণ স্পষ্ট কথা বলতাম।
আইনজীবী।
আব্বার ধারণা হয় আমি পুলিশের চাকরি নিব অথবা আমি কোনো আইনজীবী হব, মানে আমি ভীষণ স্ট্রেট কথা বলি। তো তখন থেকে আব্বার চিন্তা ভাবনা যা, কিন্তু আমি আসলে ওনাদের ধারে কাছেই কখনো, ওনাদের চাওয়ার ধারে কাছে যেতে পারিনি। আমি মনে হয় যে থিয়েটারের জন্যই বা অভিনয়ের জন্যই আমার আসলে এই পথ চলা, এই চলে আসা, এই জীবনযাপন।
তো এরপরে মঞ্চে যে সমস্ত নাটকে অভিনয় করেছেন সেগুলো কি কি নাটক একটু বলা যায় কি?
রাক্ষসী, সাতঘাটের কানাকড়ি, থিয়েটারের কোনো প্রোডাকশন Eighty nine to ninety three পর্যন্ত নাই যে আমি করিনি, পথনাটক সমস্ত কিছুতেই আমি ইনভলভ ছিলাম, ওদের সাথে যুক্ত ছিলাম। নাইনটি থ্রিতে বিয়ে করি শহীদুজ্জামান সেলিমকে এবং নাইনটি ফোরের উনত্রিশে জুন আমি ঢাকা থিয়েটারে জয়েন করি। তা এই জয়েন করার পর সে এই অবধি আমি ঢাকা থিয়েটারেই আছি এবং থিয়েটারের সাথেই আছি।
তিনটি মাধ্যম নিয়ে আমরা কথা বলছিলাম, মঞ্চ, চলচ্চিত্র, টেলিভিশন।
হ্যাঁ,
এর মধ্যে কোনটাতে আপনি অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
অবভিয়াসলি মঞ্চ। মঞ্চ আমার আমার কাছে অনেক তর্ক বিতর্ক ইদানিংকালে ছেলে মেয়েরা মঞ্চ নিয়ে করেন বা নাট্য নির্মাতারাও করেন, অনেক ডিরেক্টররা বা নির্মাতা করেন যে মঞ্চ অভিনয় করলেই ভালো হবে, না করলে ভালো হবে না, এটা তো ঠিক না। না, সেটা ঠিক না। সেটা যেমন সত্যি কথা, যেমন হঠাৎ করে আপনি কিছু চাইলেন না, আপনার হাতে চলে আসলো, সেটা কিন্তু একটা কাকতালীয় ঘটনা। কিন্তু কোনো যে জিনিস আপনি প্ল্যান করে, যে জিনিস আপনি পরিকল্পিতভাবে আপনি যে পথে হাঁটছেন, সেটা ডেফিনেটলি আপনার চাওয়া বা সাথে আপনার পাওয়াটার এক ধরনের সুসম্পর্ক আপনাকে অর্জন করে দিবেই। তো আমার কাছে মনে হয় যে মঞ্চ হলো আমার ইনস্টিটিউশন, মঞ্চটাকে আমি ল্যাবরেটরি হিসাবে দেখি। যেহেতু ইনস্টিটিউশন এবং যেহেতু ল্যাবরেটরি, যেহেতু আমি চর্চা করতে পারি, সে কারণেই আজকে ছাব্বিশ সাতাশ বছর ধরে আমি একইভাবে টেলিভিশন, ফিল্ম সব জায়গায় পদচারণা করতে পারছি। সো আমার কাছে থিয়েটার একটা আনপ্যারালাল জায়গা।
এভাবে সময় দিয়ে আপনি আপনার দিনগুলি যেভাবে কাটিয়ে দিচ্ছেন, সামনে আপনার অভিনয়ের ক্ষেত্রে আর কি পরিকল্পনা রয়েছে?
আমার একটু লেখালেখি করার ইচ্ছা, আমি একটু করিও টুকটাক করে, সেটাকে এমন বড় আকার এখন পর্যন্ত আমি ভাবিনি। তো আমার আসলে ডিরেকশনের প্রতি অত আগ্রহ নাই, লেখালেখির প্রতি একটু আগ্রহ আছে। আর আমি এখন পর্যন্ত আসলে নিজের ওই সময়টুকুই পাচ্ছি না যে আমি পরে কি করব, এরপর আর কি হবে সেটা ভাববার মতন। যে কাজটা করছি এখনো সেটা নিয়ে আমি এখন পর্যন্ত ভাবতে চাচ্ছি।
ভবিষ্যতের চিন্তা সকলের মাথায় থাকে, আর সেজন্য এই প্রশ্নটা। কিন্তু আপনি এ যাবৎকালে যে কাজগুলো করে এসেছেন, বিশেষ করে আমাদের দেশের শ্রোতাদের জন্যে যেভাবে অভিনয় করেছেন মঞ্চে, টেলিভিশনে, চলচ্চিত্রে, সে ধারা আরও অব্যাহত থাকবে, আরও বহুদূর এগিয়ে যাবে আপনার অভিনয় জীবন। আজ আপনি অনেক কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন। Bangladesh Betar এর শ্রোতাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Bangladesh Betar আমার একটি প্রিয় জায়গা, আমি এখানে প্রচুর নাটক করেছি, প্রিয় একটা জায়গায় আমি আসতে পেরেছি বলে আমি সত্যি আনন্দিত। শ্রোতামণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। এই যে আমাকে শুনলেন, এতক্ষণ আমাদের অনুষ্ঠান শুনলেন, তার জন্য আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ভালো ও সুস্থ থাকবেন।
প্রিয় শ্রোতা, শুনলাম প্রিয় মুখের প্রিয় কথা, সাক্ষাৎকারটি পুনঃপ্রচারিত হল। এই ঢাকা এক বিশাল মহানগরী, বাংলাদেশের রাজধানী। এর একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। আমাদের এই মহানগরীতে এমন অনেক কিছু আছে যা পৃথিবীর বহু শহরে নেই। কত শত কথা, কত ইতিহাস লুকিয়ে আছে রাজধানীর ইট পাথরে ঢাকা এই ঢাকা মহানগরের অন্তরে।
তো চলুন বন্ধুরা, এখন আমাদের পর্ব এই ঢাকা। আজকের পর্বে ঢাকার রিকশা নিয়ে কিছু কথা শুনে আসি। পর্বটি লিখেছেন ফরিদা ইয়াসমিন আর তা পড়ে শোনাচ্ছেন স্বপন গুহ।
ঢাকাকে বলাই হয় রিকশা আর মসজিদের শহর। ঢাকার অনিবার্য বাহন হল রিকশা। তাই এটি হয়ে উঠেছে কালে কালে ঢাকারই ঐতিহ্য। স্বাধীনতার আগের কথা বললে ঢাকা ছিল কয়েক লাখ মানুষের বাস, এখন প্রায় দুই কোটি। সে সময়ে ঢাকায় ঘোড়ার গাড়ি আর রিকশা এই দুটি বাহনই ছিল জনপ্রিয় গণপরিবহন। তখন প্রাইভেট কার বা ব্যক্তিগত গাড়ি খুবই কম ছিল। এখন যে কোনো প্রধান সড়ক দখল করে থাকে সুপ্রচুর সারি সারি গাড়ি। অন্যদিকে অলিগলিতে কিন্তু রিকশারই রাজত্ব। ষাটের দশকে সিনেমার গানে রিকশাওয়ালার কথা প্রথম উঠে আসে, যদিও সেটি উর্দুতে। তালাশ সিনেমায় মাসুদ রানা সিরিজের জনপ্রিয় লেখক কাজী আনোয়ার হোসেন গেয়েছিলেন সেই গান ম্যায় রিকশাওয়ালা বেচারা। এরপর প্রায় ষাট বছর পার হয়েছে, এখনও সিনেমায় নাটকে ঢাকার রিকশাওয়ালার জীবন উঠে আসে। পালকির বিকল্প হিসেবে আঠারোশো পঁয়ষট্টি থেকে ঊনসত্তর প্রথম কে এর উদ্ভাবন করেছিলেন তা নিয়ে মতভেদ রয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মতটি হল জোনাথন স্কোবি নামে একজন মার্কিন মিশনারি আঠারোশো উনসত্তর সালে রিকশা উদ্ভাবন করেন। স্কোবি থাকতেন জাপানের সিমলায়। উনিশশো সালে কলকাতায় হাতে টানা রিকশা চালু হয়, তবে মালপত্র বহনের জন্য। উনিশশো চোদ্দ সালে কলকাতা পৌরসভা রিকশায় যাত্রী পরিবহনের অনুমতি দেয়। ততদিনে বার্মা মানে মিয়ানমারের রেঙ্গুনেও রিকশা জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো উনিশ সালে রেঙ্গুন থেকে রিকশা আসে চট্টগ্রামে, তবে ঢাকায় রিকশা চট্টগ্রাম থেকে আসেনি, এসেছে কলকাতা থেকে। নারায়ণগঞ্জ ও ময়মনসিংহের ইউরোপীয় পাট ব্যবসায়ীরা নিজস্ব ব্যবহারের জন্য কলকাতা থেকে ঢাকায় রিকশা আনেন। রিকশার বহুল ব্যবহার এবং নিজস্ব ঐতিহ্যবাহী কাঠামোর কারণে ঢাকাকে বিশ্বের রিকশার রাজধানী বলা হয়। রিকশা বা রিকশা বা সাইকেল রিকশা এক প্রকার মানবচালিত মনুষ্যবাহী ত্রিচক্রযান, যা এশিয়ার বিশেষ করে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোতে প্রচলিত একটি ঐতিহ্যবাহী বাহন। যদিও দেশভেদে এর গঠন ও আকারে বিভিন্ন পার্থক্য দেখা যায়। জাপানি রিকশাগুলো অবশ্য তিন চাকার ছিল না, সেগুলো দুই চাকায় ভর করে চলত আর একজন মানুষ ঠেলাগাড়ির মতো করে টেনে নিয়ে যেতেন। এ ধরনের রিকশাকে হাতে টানা রিকশাও বলা হয়।
শুনলাম এই ঢাকা।
বন্ধুরা, এবারের পর্ব নগর সংস্কৃতি। শুনব সঙ্গীতের ক্রমবিকাশ নিয়ে নিবন্ধ পাঠ। এই নিবন্ধটি লিখেছেন এবং পড়ে শোনাচ্ছেন অলোক বসু।
উনিশশো উনচল্লিশ সালের ষোলোই ডিসেম্বর ঢাকায় Radio স্টেশন চালু হয়েছিল মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের খবরাখবর প্রচারের নিমিত্তে। কালক্রমে তা হয়ে উঠল পূর্ব বাংলার বিনোদন ও সংস্কৃতির প্রধান আধার।
আমরা আগেই বলেছি, শুরুর দিকে ঢাকা বেতারের জনবলের যেমন অভাব ছিল, তেমনি অভাব ছিল কারিগরি সুযোগ সুবিধারও। আমরা গানের বিষয়েই যদি বলি, বলতে হয় ভালো কণ্ঠশিল্পীর অপ্রতুলতার পাশাপাশি ছিল ভালো গীতিকার ও সুরকারের অভাবও। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর কলকাতা থেকে ঢাকায় ফিরে বেতারের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন সেই সময়ের পূর্ববঙ্গের স্বনামধন্য সঙ্গীতজ্ঞগণ। পঞ্চাশ ও ষাটের দশক জুড়ে তাঁদের ঐকান্তিক প্রচেষ্টায় ঢাকা বেতারকে ঘিরে আধুনিক গানের একটা প্রাণচাঞ্চল্য তৈরি হতে শুরু হয়েছিল। অন্যদিকে ঢাকায় উনিশশো ছাপ্পান্ন সালে মুখ ও মুখোশ নামের সবাক চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে চলচ্চিত্র নির্মাণ প্রক্রিয়া শুরু হওয়াতে চলচ্চিত্রের প্রয়োজনে বাংলা গানের গুরুত্ব যেমন বাড়তে থাকে, তেমনি বাংলা গানের প্রসার ও ব্যাপকভাবে ঘটতে থাকে। আমরা এর আগে ঢাকায় Radio চালু হওয়ার পর থেকে ষাটের দশক পর্যন্ত পূর্ব বাংলার বাংলা আধুনিক ও চলচ্চিত্রের গানের ক্রমবিকাশ নিয়ে কথা বলতে গিয়ে লক্ষ্য করেছি যে পঞ্চাশ ও ষাটের দশকে বেশ কিছু সুরকার ও কণ্ঠশিল্পী বাংলা গানের আসরে তাদের অবস্থান ততদিনে বেশ পাকাপোক্ত করে ফেলেছেন এবং পেশাদার শিল্পী ও সুরকার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। সত্তরের দশকে এসে আমরা বেশ আশ্চর্যের সাথে লক্ষ্য করি, ততদিনে আমাদের সঙ্গীতাঙ্গনে বেশ কয়েকজন গীতিকবি নিজেদেরকে পেশাদার গীতিকবি হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। পঞ্চাশ ও ষাটের দশকে যারা গানের কথা রচনায় উদ্বুদ্ধ হয়েছিলেন তাঁদের অনেকেই ছিলেন সুরকার, কেউ কেউ কবি। গীতিকবিতা রচনার কাজটা তাঁরা করতেন শৌখিনভাবে। খণ্ডকালীন কাজ হিসেবে অনিয়মিতভাবে তাঁরা গান লেখার কাজটি করে চলেছিলেন। তবে ষাটের দশকের মাঝামাঝি থেকে অনেকেই সিরিয়াস হয়ে উঠেছিলেন গানের কথা লিখবার কাজটির জন্য। পশ্চিমবঙ্গে তখন গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায় শুধু গান লিখেই খ্যাতিমান হয়ে উঠেছেন। গ্রামোফোন রেকর্ড, সিনেমা ও বেতারের কারণে তাঁরা রীতিমতো স্টারে পরিণত হয়ে উঠেছিলেন।
বন্ধুরা, এবারে যাত্রাপথের খবরাখবর নিয়ে পর্ব শুভ যাত্রা।
প্রিয় শ্রোতা, জানিয়ে দিচ্ছি কয়েকটি ট্রেনের সময়সূচি। ঢাকার কমলাপুর স্টেশন থেকে মহানগর Provati ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সুবর্ণ এক্সপ্রেস ছেড়ে যাবে বিকাল চারটা ত্রিশ মিনিটে। সিলেটের উদ্দেশ্যে পারাবত ট্রেনটি ছেড়ে যায় সকাল ছটা ত্রিশ মিনিটে এবং আন্তনগর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা এগারোটায়।
বন্ধুরা, আপনারা যেখানে যে মাধ্যমে যাতায়াত করতে চান সাবধানে যাবেন, মাস্ক পরতে পারেন। যাত্রাপথে অচেনা মানুষের দেয়া কোনো খাবার খাবেন না। আপনাদের যাত্রা শুভ হোক।
বন্ধুরা, গানে গল্পে কথায় শেষ হয়ে এলো সময়টুকু। যাবার আগে বলি, সিজন চেঞ্জ হচ্ছে, গরম কমে ঠান্ডার দিকে যাচ্ছে আবহাওয়া। আর শুষ্ক আবহাওয়ায় বাতাসে ধুলাবালির পরিমাণ বাড়ছে, সর্দি কাশি আর ডায়রিয়ার মতো রোগ এবং রোগীর সংখ্যাও বাড়ছে চারিদিকে। সাবধানে থাকবেন, বিশেষ করে বাড়ির শিশু বয়স্কদের দিকে খেয়াল রাখুন। হাঁপানি বা শ্বাসকষ্ট বাড়ে এই সময়। ভালো থাকবেন।
বন্ধুরা, সময়ের একেবারে শেষ প্রান্তে যাবার আগেই সকলের মঙ্গল কামনা করে শেষের কথাগুলো বলি। আজকের অনুষ্ঠানটি গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি রফিকা বিনতে জাহেদ এবং খান নজমে ইলাহি, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহায়তায় মোহাম্মদ নূরজাহান, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন মোহাম্মদ দুলাল হোসাইন।